তার আছে আমাদের মাত্র 100 টাকা কয়েল লতা, হ্যাঁ মাত্র 100 টাকা কয়েল লতা।
মাত্র 100 টাকা কয়েল।
কিছু মাল কিনলেই ব্যাগ ফ্রি, হ্যাঁ মানে কাস্টমার এই চমৎকার ব্যাগ, হ্যাঁ আমরা ফ্রি দিচ্ছি।
ওয়াও, কিছু মাল কিনলে এই চমৎকার ব্যাগটি ফ্রি দিবেন। ওয়াও, চমৎকার একটি ব্যাগ।
এটা কাস্টমারদের জন্য, মিস্ত্রি ভাইদের জন্য
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ব্যাগ।
একটা ব্যাগ ফ্রি। হ্যাঁ এই যে
ভাই এই অফার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এলাম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আরিয়ান এন্টারপ্রাইজে। এই আরিয়ান এন্টারপ্রাইজে ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত প্রোডাক্ট কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এখানে ইলেকট্রিকের অসংখ্য তারের আইটেম রয়েছে। এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবত এই মার্কেটে সুনামের সাথে বিজনেস করে চলেছেন। তাই যারা মনের মতো একটি বাড়ি তৈরি করবেন তাদের জন্য আসলে ইলেকট্রিক তারটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো সেই তারটি যদি ভালো মানের হয়, এখানে দায়িত্ব রয়েছেন আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই। শাহিন ভাইকে আপনারা এই প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন। ইমন ভাই রয়েছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের।
আসসালামু আলাইকুম ইমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ঈদ পরবর্তীকালীন চলে এলাম আপনার শোরুমে। তো এখনকার বিজনেসের কি অবস্থা ভাই?
আছে এখনকার বিজনেস মোটামুটি আলহামদুলিল্লাহ, মিলে গেলে ভালো মন্দ মিক্স করেই আছে।
মিক্সড করে আছে, ওকে।
জি জি জি। যেমন যারা বিজনেস করেন, আমাদের ইলেকট্রিক আইটেম তো অনেকগুলি আইটেম, যেমন এখন নতুন নতুন বাড়ি ঘর হচ্ছে আপনাদের, যেমন গ্যাং সুইচ লাগতে পারে, গ্যাং সুইচের সাথে যে তার আছে আদার, যেমন আপনি ভিডিওতেই আছে তারগুলা, তারের মাধ্যমে আপনি গ্যাং সুইচের মাধ্যমে ভালো মন্দ আছে অবশ্যই, এটা ভালো মন্দ বিষয়টা আপনি বিবেচনা কইরা আপনি সে এখন দেখা যাচ্ছে একটা কাস্টমারের একটা তার লাগে 1200 টাকার কয়েল, একটা হলো 2200 টাকার কয়েল, দুটোই কিন্তু তামা, কিন্তু এটার মধ্যে মোটা আর চিকন আছে, মানে ব্যবধানটা হলো এটা মালের মধ্যে চেনার মধ্যে অনেক কিছু ব্যবধান আছে, বুঝছেন, অনেক কিছু ব্যবধান।
আচ্ছা আচ্ছা, রাইট, তার আছে, রাইট, অবশ্যই। আচ্ছা আচ্ছা, তামা, আচ্ছা আচ্ছা, চেনার মধ্যে একটা ব্যবধান।
যেমন এক্সাম্পল আপনাকে একটা জিনিস দেখাই, এই যে আমাদের যে তার, এই যে তামার তার, হ্যাঁ এই যে এগুলা যেমন 2200 টাকা কয়েল, অনলি 2200 টাকা, আর এইগুলো হলো মাত্র অনলি 400 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, অনলি 2200 টাকা কয়েল। আচ্ছা, 400 টাকা কয়েল।
হ্যাঁ এটা কিন্তু 250 টাকা কয়েলও আছে, হ্যাঁ এফআর ফায়ার প্রুফ ছাড়া, কিন্তু এগুলো এফআর ফায়ার প্রুফ সহ এগুলি মাত্র 400 টাকা কয়েল, অনলি 400 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা, মাত্র 400 টাকা কয়েল। ভাই এগুলো কি 100 গজ হবে?
হ্যাঁ যেগুলি 400 টাকা ওগুলি 100 গজ হয় না কখনো, ওগুলো মিথ্যা কথা বলে, ওগুলি বেশি হলে আপনি 70 গজ 80 গজ সর্বোচ্চ, আর এগুলো 100 গজ হয়, তামার তারগুলো 100 গজ, সবসময় 100 গজই হবে তামার তার।
হয় না কখনো, রাইট। আচ্ছা আচ্ছা, 100 গজই হবে। আচ্ছা, চমৎকার।
আর বিভিন্ন যেমন গ্যাং সুইচ আছে, যেমন আদার্স হলো কি জানেন, প্রত্যেকটা গ্যাং সুইচ কোম্পানি কিন্তু নাম নির্দিষ্ট লেখা থাকে, প্রাইস লিস্টে লেখা থাকে।
গ্যাং সুইচ আছে, নির্দিষ্ট লেখা।
এখন করে কি অনেকে আমরা বলে কি যে পার্সেন্টেজ সে বেশি পায়, সে বলে আমি পার্সেন্টেজ আরো বেশি পাই, কিন্তু সে এটা তো বিবেচনা করে না যে এটা সে রেটটা বাড়ায় তাকে পার্সেন্টেজটা বাড়ায় দেয়, মানে এখানে একটা ভোগান্তি আছে, বুঝছেন, এটা মানুষ অনেকে বুঝে না।
আচ্ছা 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 আচ্ছা
বিষয়টা হলো কি, যেমন এই যে কোম্পানি, যেমন এই সুপ্রিম বা সুপার স্টার, এই কোম্পানির প্রাইস লিস্টের নাম লেখা আছে, এই নাম অনুযায়ী তার প্রাইসটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এই নামটা ব্যবহার করে তার রেটটা বাড়ায় দিলাম, সেক্ষেত্রে কি হবে, সে হয়তো পার্সেন্টেজ বেশি পাচ্ছে, কিন্তু আমার কাছে মাল কিনা সে ঠকতেছে, কিন্তু আমাদের কাছে এগুলো 2 নম্বরে কিছুই পাবে না, যার দাম তাই পাবে।
প্রাইসটা দেওয়া। আচ্ছা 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 ইমন ভাই, আচ্ছা ইমন ভাই, এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে কিন্তু অসংখ্য ইলেকট্রিক ব্যবসায়ী আছে এবং দোকান আছে।
জি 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 অবশ্যই।
তো সেক্ষেত্রে কিন্তু আসলে মানুষের আস্থা আসলে নষ্ট হয়ে যাচ্ছে দিনকে দিন।
এই যে আমি যেটা আপনাকে বললাম, যেমন এই যে এখানে আমি দিচ্ছি আপনি 40%, সে 50% 60% কিভাবে দিচ্ছে?
আচ্ছা, কিভাবে দিচ্ছে?
সেটা রেট হলো ধরেন কথার কথা এক্সাম্পল, এটা রেট হলো 500 টাকা, একটা ওয়ান গ্যাং রেট হলো গ্লাস বডি 500 টাকা, ঠিক আছে।
রাইট, আচ্ছা,
সে এখানে রেট লেখা ফেলেছে 800 টাকা, সে পার্সেন্টেজ বাড়ায় দিচ্ছে, কাস্টমার তার এত কিছু দেখতেছে, শুধু বলতেছে পার্সেন্ট আমি বেশি পাই বেশি পাই, সে এক কথাই খালি রিপিট করতেছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আসলটা তো সে জানে না, এটা এমআরপিটা অরিজিনালি কত, একটা কোম্পানি এমআরপিটা তাকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন ভাই অনলাইন যুগ, ডিজিটাল যুগ, শেখ হাসিনার যুগ, বুঝেন না, এটা সব লেখাই আছে।
সব লেখাই আছে,
আপনি অনলাইনে ঢুকলে, মোবাইলে আপনি ওয়েবসাইটে ঢুকলেই আপনি আদার্স রেটগুলো সব পেয়ে যাবেন।
সব প্রোডাক্টের কোন কোম্পানি কিছু নয়।
এটা এখানে মানে বাটপারি করার কিছু না।
রাইট,
কিছু লোক আছে গ্রামে যারা বুঝে না, তাদের ঠকায়, সবাইকে ঠকানো সম্ভব না।
জি, রাইট
কিন্তু ভাই ঠকাইলে কি হবে, উপরে তো জবাব দিতে হবে আল্লাহকে। এটাই মূল কথা, বুঝছেন না?
রাইট রাইট,
এখন বিষয় হলো আমাদের তো অনেক আইটেম ভাই, বুঝছেন।
জি জি,
এখন আমি আইটেম যেটা আপনাকে কিছু কিছু দেখাই অল্প অল্প।
হ্যাঁ, কিছু আংশিক আমরা দেখি ভিউয়ার্স।
এই যে যেমন এগুলা তার আছে আমাদের মাত্র 100 টাকা কয়েল লতা, হ্যাঁ মাত্র 100 টাকা কয়েল লতা।
মাত্র 100 টাকা কয়েল। ওয়াও, লতা তার মাত্র 100 টাকা কয়েল, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ববিন, মাত্র ববিন যদি নেন মাত্র 400 টাকা, 400 টাকা ববিন।
ববিন মাত্র 400 টাকা, ববিন সহ 400 টাকা।
হ্যাঁ ববিন সহ 400 টাকা, ববিন তাকে গিফট দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের আনুষঙ্গিক কেমন অনেকগুলি, যেমন এই যে কম সুইচ গুলি আছে, এগুলো অনলি 50 টাকা।
কমেন্ট সুইচগুলো ওয়াও চমৎকার, অনলি 50 টাকা।
হ্যাঁ এটা হলো 8 পিন, অনলি 50 টাকা, 8 পিন 5 পিন জানিবে শুধু 50 টাকা,
8 পিন 5 পিন অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
এটা আমাদের নিজস্ব না, এটা কোম্পানি তৈরি করা। আমরা এটা এক কথা বলতে গেলে আমরা ডিলার বা ডিস্ট্রিবিউটর যেটাই বলেন আপনি, এর জন্য আমরা এটা কমে দিতে পারবো, অনলি 50 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে এই সেম সুইচটা আমি অন্য কোনো শোরুমে অনেক দামে, এই
হতে পারে। এগুলো নর্মালি ভাইয়া আপনি সর্বনিম্ন বিক্রি করলে 80 থেকে 85 টাকা সর্বনিম্ন রেট।
রাইট, শুধু 50 টাকা।
এটা আমার থেকে নিলে শুধু 50 টাকা, শুধু 50 টাকা, ঠিক আছে।
চমৎকার।
এটা পাবেন 50 টাকা। আরো কিছু যেমন আমাদের যে সুইচ সকেট আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলা সচরাচর সবাই বিক্রি করে, কিন্তু সচরাচর সবাই বিক্রি করলে মানের ক্ষেত্রে কিন্তু সবকিছু এক না।
সুইচ সকেট আছে, অসংখ্য আইটেম রয়েছে সুইচ সকেটের,
যেমন আমি আপনাকে বলি যে এই যে একটা সকেট, হ্যাঁ এই যে সলিড কোম্পানি, হ্যাঁ এই যে কন্ট্যাক্ট আপনি দেখেন, এই যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট, হ্যাঁ কিন্তু মডেল ওল্ড মডেল না, কিন্তু আপনি এই যে মালগুলা দেখেন, এগুলা ভাই কিচ্ছুই হবে না, 15-10 বছরে কিছুই হবে না, সর্বনিম্ন 10 বছরে আপনি এটা কিছুই করতে পারবেন না।
সলিড কোম্পানি। ওয়াও, ফিনিশিংটা খুবই চমৎকার এবং কন্ট্যাক্ট। আচ্ছা আচ্ছা, মালগুলো একেবারে একেবারে অরিজিনাল মালগুলো। আচ্ছা,
এগুলা প্রাইস হলো আপনার 220 টাকা ডর্জন পড়ে, হ্যাঁ ডর্জন পড়ে, হ্যাঁ এগুলো আপনি 2-1 বছর কিচ্ছু করতে পারবেন না, এটা অনাহাসে চলবে, অনাহাসে।
220 টাকা ডর্জন। ওয়াও, এগুলো খুচরা খুচরা কেমন বিক্রি করতে হবে ভাই?
খুচরা এগুলো এক একটা ধরেন না 30-40 টাকা কোনো ঘটনা না, দেখেন 30 টাকা কোনো পুঁজি কম যেগুলো আমি মনে করি কি তারা এই যে বড় আইটেমে না দেয়া কিছু ব্যাকলাইট আইটেম, যেমন এই যে গ্যাং সুইচ, এই যে ইয়া বলেন, এই যে ব্যাকলাইট বলেন, সুইচ সকেট বলেন, যেমন এই যে এগুলা সুইচ সকেট আছে আমাদের, হ্যাঁ এই যে এগুলা আমাদের কাছে যেটা ভালোটা পিতল কন্টাক্ট ওটা হলো মাত্র 150 টাকা।
আচ্ছা ইমন ভাই, যাদের পুঁজি কম, যাদের পুঁজি কম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনলি হলো 80 টাকা আছে, শুধু 80 টাকা, শুধু 80 টাকা আছে।
মাত্র 150 টাকা। আচ্ছা, শুধু 80 টাকাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা আমাদের কাছে আছে, চাইলে আমি দিব, কিন্তু বেশি নর্মালটা রাখি না কেন, দোকানে একটা রেপুটেশন নষ্ট হয়, বেশি নর্মালটা দিলে কাস্টমার আসে না।
রাইট
তো কম দামি আমাদের কাছে আছে, নাই বলতে কিছু নাই, আমরা দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
রাইট। কাস্টমার যদি কম দামি প্রোডাক্ট চাই তো সেক্ষেত্রে আপনারা দিতে পারবেন। চমৎকার।
যেমন এটা কম দামি কিছু মাল আমি আগে দেখাই, কারণ কি মানুষ শুধু কমে কমে চায়। হ্যাঁ, এই যে এটা একদম কম দামি টুপি না, এগুলি লোহা, লোহা, ঠিক আছে, পিতল বলে কিন্তু লোহা।
জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলা নিলে অনলি আপনার 60 টাকা, অনলি 60 টাকা 12টা পাবে, বুঝছেন, অনলি 60 টাকা।
আচ্ছা, অনলি 60 টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
আর এর থেকে ভালো মানেরও আছে, যেগুলো অনেক হেভি, 200-র উপরে পড়ে যাবে, 220 টাকা পড়ে যাবে।
অনেক হেভি। আচ্ছা আচ্ছা,
এ দেখেন পিতল, পিতল, হ্যাঁ, ব্যাকলাইট, এগুলো দেখা যাচ্ছে অটো রিক্সা টিক্সা হয় না, ওগুলো চার্জ দিতে পারবে, এগুলো অনেক ভারী কাজে ব্যবহার করতে পারবে।
চমৎকার, এগুলো খুবই কোয়ালিটিফুল। জি, ভারী কাজে ব্যবহার।
হ্যাঁ, এগুলো মাত্র 200 টাকা ডজন পড়ে যাবে, এই যে অনলি 200 টাকা।
200 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, চমৎকার। আসলে প্রবাসী ভাইরা অনেকে কমেন্ট করে যে একটু দীর্ঘদিন প্রবাসে থেকে অনেক পরিশ্রম করে একটা স্বপ্নের বাড়ি তৈরি করে গ্রামের বাড়ি এসে, তো সেক্ষেত্রে আসলে তাদের জন্য কি ধরনের সাজেস্ট থাকবে আপনার পক্ষ থেকে?
সাথে থাকলে আমি মনে করি যে বিআরবি, বিজলি, এগুলি ব্র্যান্ডে নিতে পারে।
বিআরবি কেবল। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড।
তারপরে দেখা যাচ্ছে আমি বলি ব্র্যান্ড তো এগুলি নাম তৈরি হয়ে গেছে ব্র্যান্ড, কিন্তু এখান থেকে এই যে এগুলি তামার তার, হ্যাঁ, এই যেগুলি আপনাকে দেখাইছিলাম এগুলি কিন্তু তামার তার, তারা এটাও নিতে পারে।
জি জি জি,
এটা প্রতি তাদের জন্য আস্থা কম থাকে যে না আসলে এই মালটা যে আমি নিব আমার স্যাটিসফাই না, কথা বলছেন।
এটাও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি স্যাটিসফাই না থাকলে নিলে কিন্তু ভালোটা নিলেও মন্দ হয়ে যাবে।
মন্দ হয়ে যাবে, রাইট।
তাহলে সে বিআরবি তো অবশ্যই আছে, বিআরবি বেস্ট ভাই, বিআরবি বিজলি আছে।
বিআরবি বেস্ট।
তারপরে এই যে আমাদের যেগুলি তামা আমরা বিক্রি করি এগুলি বিআরবি কাছাকাছি, একদম সেম সেম যে বলবো এরকম না, অবশ্যই 19-20 বা 18-20 ধরা যায়।
কাছাকাছি। প্রাইসের দিক থেকেও তো বেশ ডিফারেন্স, অনেক ডিফারেন্স,
প্রাইসের দিক থেকে অনেক ডিফারেন্স, কিন্তু মানের দিক থেকে আপনি 18-20 ধরতে পারেন।
18-20।
হ্যাঁ, আমি যে একদম সেম সেম বলবো এটা না, 100% ব্যবধান তো অবশ্যই আছে, নাহলে ব্র্যান্ড তো এটা এমনি তৈরি হয় না ভাই, ঠিক আছে।
রাইট রাইট। ভিউয়ার্স, আপনারা যারা আসলে তার নেবেন বাড়ি করার জন্য, তারা আসলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমন ভাইয়ের সাথে কথা বলে, শাহিন ভাই থাকবে, শাহিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা তাদের সাজেশন অনুযায়ী আপনারা কিন্তু তার প্রোডাক্ট নিতে পারবেন এবং কোয়ালিটির দিক দিয়ে 100% কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই। আবার দেখা যাচ্ছে যেমন ওই যে সুপার স্টার গ্যাং সুইচ গুলো আছে, স্লিকের আছে, ওয়ালটনেরও আছে, এই যে ওয়ালটন।
সুপার স্টার গ্যাং সুইচ, আচ্ছা, ওয়ালটনের আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমার কাছে গ্যাং সুইচ অনেক কোম্পানি আছে। আসলে দোকান তো দেখছেন, দোকান অনুযায়ী মাল ডিসপ্লে করার জায়গা নেই। আপনি দেখছেন এগুলাই করে আমাদের বসার জায়গা নাই, একটা কাস্টমারকে বসাবো ওই জায়গা দিতে পারতেছি না, ঠিক আছে।
জায়গা নাই, রাইট রাইট রাইট,
সে অনুপাতে আপনি যখন আসবেন যাই লাগবে ইনশাআল্লাহ সব দেওয়া যাবে, অল ইলেকট্রিক আইটেম আমরা সব দিতে পারবো,
সব দেওয়া যাবে, অল ইলেকট্রিক আইটেম সবই দিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ।
সব ইনশাআল্লাহ দিতে পারবো। প্রাইসের দিক থেকে মার্কেট ঘুরে আইসা সব তারপর আমার থেকে নিতে বলে, এরপর আর কোনো কথা নেই, আর থাকে না।
ওয়াও, চমৎকার একটি, এরপরে আর কথা থাকে না।
আমি মনে করি আমার কাছ থেকে সে দাম জিজ্ঞেস করে বা সব মার্কেট ঘুরে এসে আমার থেকে নিতে পারে, ঠিক আছে।
চমৎকার, চমৎকার একটি কথা।
ওটা এটার প্রতি সে
আচ্ছা ভাই, অনেকে শোরুমে আসার ইচ্ছা থাকে গ্রাম থেকে, যারা আসলে লোকেশন বুঝে উঠতে পারে না, তো তাদের জন্য আসলে যদি গুলিস্তানে নেমে কেউ আপনাদের ফোন দেয় সেক্ষেত্রে তাদেরকে রিসিভ করা যাবে কিনা?
হ্যাঁ রিসিভ করা যাবে, কোনো সমস্যা নাই। আমাদের যেমন আপনার এই যে পূর্ব পশ্চিম পাশ বিআরটিসি কাউন্টার, পূর্ব পাশ পড়ছে এই যে আপনি ফ্লাইওভারটা আছে না, এই যে হানিফ ফ্লাইওভারের নিচে এসে সে আমাকে ফোন দিলে তাকে আমরা রিসিভ করতে পারবো, বা সুন্দরবনের যে কোনো একটা গেটে সে দাঁড়ালেই আমরা তাকে রিসিভ করতে পারবো।
হানিফ ফ্লাইওভার রিসিভ করতে হবে, রিসিভ করতে হবে।
আমাদেরটা হলো 7 নাম্বার গেট, 6/1 দোকান, লিফটের সাথেই দোকান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
দোকানটা হলো লিফটের সাথেই, এখান থেকে বিআরটিসি কাউন্টার থেকে রাস্তার অপোজিটে আমাদের দোকানটা পড়বে,
ভিউয়ার্স, বিআরটিসির যে কাউন্টারটা রয়েছে সেই কাউন্টারের অপোজিটের পূর্ব পাশে কিন্তু আসলে আরিয়ান এন্টারপ্রাইজ।
পূর্ব পাশে আমাদের। হ্যাঁ দোকানটা, হ্যাঁ
আপনারা এরপরও যাদের আসলে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সরাসরি আপনারা যে কোনো একটা গেটে বা গুলিস্তানের লোকেশনে
নাম্বার দেওয়া ফোন দিলেই, হ্যাঁ যে কোনো গেটে বা গুলিস্তানে যে কোনো স্থানে দাঁড়া ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
ফোন দিলে আপনাকে রিসিভ করা হবে।
যেমন এই যে বিল্ডিং এর ক্ষেত্রে যে এই ধরনের প্রোডাক্ট, এই হোল্ডার গুলা, এগুলো এই কালারফুল কিন্তু আমাদের কাছে অবশ্যই আছে, বুঝছেন?
কালারিং মাল। আচ্ছা আচ্ছা,
তারপরে এইগুলো সুপার স্টারের এই যে হোল্ডার গুলো আমাদের কাছে আছে, হ্যাঁ সুপার স্টার, উইনার
সুপারস্টার হোল্ডার গুলো আছে। ভিউয়ার্স, ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত আইটেম কিন্তু এই আরিয়ান এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন।
সব আছে, সব।
আসলে স্বল্প জায়গার কারণে কিন্তু এখানে শুধুমাত্র স্যাম্পল রাখা হয়েছে, এছাড়া তাদের গোডাউন রয়েছে, গোডাউনে অসংখ্য আইটেম।
আর আমাদের সুন্দরবনে 4টা দোকান, এটা আপনি অবশ্যই এটা জানেন। আর আমাদের 4টা দোকান আছে সুন্দরবনে, আমরা সব দোকানে আমাদের উপরে গোডাউন আছে, মালটা রাখা আছে, এখানে সব রাখা সম্ভব না।
দোকানের লোকেশনটা একটু বলে দেন।
ভাই দোকানের লোকেশন হলো 6/1 আরিয়ান এন্টারপ্রাইজ, 7 নাম্বার গেটের সাথেই, লিফটের পাশেই দোকানটা, পাশে।
আচ্ছা, লিফটের পাশে।
হ্যাঁ এটাই।
চমৎকার।
আর আমাদের আরেকটা তো আপনাকে বলাই হয়নি, কিছু মাল কিনলেই ব্যাগ ফ্রি। হ্যাঁ মানে কাস্টমার এই চমৎকার ব্যাগ, হ্যাঁ আমরা ফ্রি দিচ্ছি, এটা কাস্টমারদের জন্য, মিস্ত্রি ভাইদের জন্য
ওয়াও, কিছু মাল কিনলে এই চমৎকার ব্যাগটি ফ্রি দিবেন। ওয়াও, চমৎকার একটি ব্যাগ। আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ব্যাগ।
একটা ব্যাগ ফ্রি। হ্যাঁ এই যে এটা যতদিন ব্যাগ আছে আমি আপনাকে দিয়ে যাবো ইনশাল্লাহ, দেখা যাচ্ছে হ্যাঁ দিয়ে যাবো।
ভাই, এই অফারটা কতদিন চলবে? আচ্ছা আচ্ছা, যতদিন ব্যাগ আছে ততদিন দিয়ে যাবে। চমৎকার।